নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। দেখুন যে গাছটা নিয়ে এসছি, আমরা এগুলো শীতের গাছ লাগিয়ে থাকি, এই সময়তেই লাগাই। তো এই যে গ্লাডিওলাস গাছটি, এই গাছটি আমি প্রথমে এনেছিলাম দুটো তিনটে পেঁয়াজের মতো, তো সেই পেঁয়াজ লাগিয়েছিলাম। তারপরের বার আমি সেভ করে রেখেছিলাম, আমার তিনটে গাছ হয়েছিল। তারপরে আমি যখন সেভ করে রাখলাম, এই যে দেখুন এই প্যাকেটটার মধ্যে, তো সেটা ভেবেছিলাম যে আমি আর অন্য জায়গায় কিছু করব না, দেখি কটা চারা বেরোয়, একটু ভেঙে ভেঙে ঠিক পজিশনে, যেমন একটা পেঁয়াজের মধ্যে অনেকগুলো থাকে একটা এর মধ্যে, তো সেইভাবে আমি আলাদা আলাদা করে মাটির মধ্যে রেখে দিয়েছিলাম এই প্যাকেটটা। বুঝতেই পারছেন প্যাকেটটা ঠিক কত দিনের, তো সেইভাবে আমি রেখে দিয়েছিলাম। দেখুন এই বছর আমার কিভাবে গাছটা বেরিয়েছে, দুটো বড় হয়ে গেছে। আর এখানে প্রায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দো পনেরো, পনেরোটা বেরিয়েছে। মানে আমি যদি এই রোটাতে পুরো লাগিয়ে দিই তাহলে ভাবতেই পারছেন পুরো রোটাতেই হয়ে যাবে, কিন্তু আমার অত জায়গা নেই, আমাকে এইভাবেই দুটো চারটে টবের মধ্যে করে নিতে হবে। দেখেছেন তো, আমি তো মানে দেখে এত খুশি এত খুশি, হ্যাঁ। আর ক্রমাগত দেখছি ভেতর থেকে চারা বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। প্রথমে দুটো বেরোলো, তাতেই খুশি হয়েছিলাম, তারপরে দেখছি আরও বেরোচ্ছে, তারপরে দেখলাম এটা বেরোলো, তারপরে দেখছি ক্রমাগত এদিক ওদিক বেরোচ্ছে। এই দেখুন আরও একটা, এই যে ছোট্ট মতো প্রায় পনেরো ষোলো এখানেও বেরোচ্ছে। আমার তো মনে হচ্ছে অনেকগুলো বেরিয়ে যাবে, যেহেতু আমি ওগুলো টুকরো টুকরো করে দিয়েছিলাম, মানে ছাড়িয়ে দিয়েছিলাম, কেটে দিইনি কিন্তু, হ্যাঁ, ছাড়িয়ে ছাড়িয়ে এক একটা ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছিলাম, যেমন রসুনের হয় না সেরকম ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে বুঝতে পারছেন আমরা যারা ছাদ বাগানি তারা কিন্তু এই নিয়ে আমরা খুব খুশি থাকি। কদিন আমি ভিডিও করিনি, মন মেজাজ আমাদের অনেকেরই খুবই খারাপ, পারিবারিক পরিস্থিতি, সামাজিক যে অবস্থা চলছে তাতে আমরা ভীষণ আপসেট হয়ে আছি। এখনও পরিস্থিতি অনুকূলে আসেনি, তাও আমাদের ছাদ বাগান আমাদের কিছুটা স্বস্তি আমাদের দেয়। এটা নিয়ে আমরা অনেকটা ভালো থাকি, সুস্থ থাকি, মানসিক পজিটিভিটি আসে, নতুন নতুন দিক খুঁজে পাই। তো সেই হিসাবে আর এই যে গ্ল্যাডিওলাসের যে গোড়া আর রজনীগন্ধার গোড়া, এটা কিন্তু একই রকমের হয়। এই যে দেখুন রজনীগন্ধাও কিন্তু আমি একটাই লাগিয়েছিলাম, এটা কী পরিমাণ বড় হয়েছে দেখুন। আর এই যে দেখুন রজনীগন্ধার ফুল ফুটেছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে আমরা এইভাবেই আনন্দে থাকি গাছ করে। এছাড়া আরেকটি জিনিস যেটি দেখাবো, এই যে বন্ধুরা দেখুন বেগুন গাছ, এই বেগুন গাছে কিন্তু প্রচুর বেগুন ধরে, এত বেগুন ধরে, দেখাচ্ছি দাঁড়ান। হ্যাঁ দেখুন এই একটা বেগুন গাছেই, এগুলো বারো মাস, বারো মাস বেগুন। আমরা যে ছাদে গাছ করি, ছোট ছোট খুশিগুলো আমাদেরকে মনটা ভরিয়ে রাখে। কিছুই না, বাজারে কিনতে গেলে কি আছে, এই বেগুনের কত দাম, কিছু তা কিন্তু নয়। আসলে ব্যাপার হচ্ছে এই যে ছোট ছোট অর্গানিকভাবে আমরা জিনিসগুলো তৈরি করি, একটা দুটো আমরা পাই, সেটাতে আমাদের কিন্তু খুবই আনন্দ। আর মনের তো খুশিতে তো সে তো বলারই কথা নয়, আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখুন এখানে দুটো, ছোট্ট ছোট্ট দেখুন এখানে দুটো, তো একটা বেগুন গাছে কী পরিমাণ বেগুন ধরেছে দেখুন। যখনই আসছে তখনই দশ বারোটা একসাথে। দেখুন এই যে দশ বারোটা একসাথে হলো তো, এরপরে কিন্তু বেগুন গাছ আবার খানিকটা রেস্ট নেবে কিছুদিন, তারপরে আবার ধরতে শুরু করবে। তো এগুলো কিন্তু আমাদের খুবই ভালো লাগে। কোনো দিন ছাদে উঠে দেখি কোনো একটা ফুল উঠে হয়েছে নতুন, তখন ভালো লাগছে। কখনো একটা ফল ঝুলছে তখন ভালো লাগছে, কখনো একটা সবজি তুলছি তখন ভালো লাগছে। এই ছোটো ছোটো খুশি কিন্তু আমাদের ভীষণ আনন্দ দেয়, ভীষণ আনন্দ দেয়। এই যে দেখুন, এই তো দেখছেন তো, এই তো দুটো কি তিনটে গাছ, এই গাছটাতেই দেখুন সাত আটটা ধরেছে, এটাতে দশ বারোটা ধরেছে। আর আর যেটা দেখাচ্ছি, এই যে গ্ল্যাডিওলাসের পিছনে দেখুন, এই যে দেখুন, এর যে মনের যে পজিটিভিটি নিয়ে আসে তা কিন্তু আর কোনোভাবেই পূরণ করা যাবে না। আমরা ছাদ বাগানিরা এই ছোটো ছোটো খুশিতে আমাদের মনের ভীষণ পজিটিভিটি নিয়ে আসে। দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমরা এই বাগানগুলো করি, কত সহজে, কত কোনো চাপ না নিয়ে, দেখেছেন তো? তাহলে বন্ধুরা আপনারাও এভাবেই বাগান করুন। বাগান তো আমাদের করতেই হবে, তাই না? বাগান না করলে আমাদের তো ভালো থাকতে হবে।
কিছু এগুলো কি আর এমন কিছু দাম? তা কিন্তু নয়, কিন্তু যারা বাগান করেন তারাই জানেন যে এগুলো কতটা আনন্দ দেয়। আর এছাড়া পরিবারের হাতে অর্গানিকভাবে জিনিস তুলে দেওয়া, এটা তো মানে সৌভাগ্যের ব্যাপার। আমরা যারা সংসার করি, যারা অন্তত আমি একটা মেয়ে হয়ে এটা খুবই ভালো করে বুঝতে পারি যে একটা পরিবারের হাতে যদি একটা অর্গানিক জিনিস তুলে দিই, নিজের খুব সাকসেস মনে হয় সেক্ষেত্রে। তো এইভাবে এই গ্ল্যাডিওলাসটা আপনারা ওই যে ভেতরে যে পেঁয়াজের মতো অংশটা না, ওটা রেখে দেবেন, ফেলে দেবেন না। যদি কখনো নার্সারি থেকে এনে থাকেন যে তার পরের বছর আবার কিনতে হবে, তা কিন্তু নয়, ওটা রেখে দেবেন, সেভ করে রেখে দেবেন, বাঁচিয়ে রাখবেন। ওটাকে তুলেও একটা জায়গায় রেখে দিতে পারেন, আবার মাটির মধ্যে রেখে থেকে গেলেও কোনো ক্ষতি নেই। এটা আমার মাটির মধ্যেই রেখে দিয়েছিলাম, আমি শুধু এই টবটাকে আলাদা করে রেখেছিলাম একটা চিহ্নিত করার জন্য যে এটাতে আমার গ্ল্যাডিওলাসটা আছে, দেখি কটা বেরোয়। তো সেইভাবে আমি এবারে দেখতে পেলাম যে পনেরোখানা বেরিয়েছে। ওই দুটো কিনে নিয়ে এসেছিলাম, তার থেকে পনেরোখানা বেরিয়েছে। আর যে বেগুন গাছটা দেখাচ্ছিলাম, এই বেগুন গাছ আমার, এগুলো কিন্তু বারো মাসের বেগুন। আর বেগুন কিন্তু বাজারে সবচেয়ে বেশি কেমিক্যাল দেওয়া থাকে বেগুনে। তো আমরা বেগুনটা যদি অর্গানিকভাবে পাই, ক্ষতি তো নেই, তাই না? এছাড়া আরেকটা জিনিস দেখায়, যেটা এই যে পদ্ম, এই যে দেশি পদ্মটা লাগাবেন, এই পদ্মটাতে কিন্তু প্রচুর ফুল ফোটে, প্রচুর প্রচুর ফুল ফোটে, সব সময় তিনটে চারটে করে আছে। আর রজনীগন্ধাটা দেখুন আমার দেখাচ্ছে কত লম্বা স্টিকটা উঠেছে, তার সাথে আরেকটা উঠেছে, দুটোই উঠেছে ছোট্ট জায়গাতে। দেখুন আরেকটা উঠেছে, এই যে একটা বড় হয়ে গেছে, আরেকটা উঠেছে। তো এটার থেকে যদি আমি আলাদা আলাদা করে ব্যবস্থা করি তাহলেও কিন্তু হবে। আমি এখান থেকে এখানে এটা একটাই লাগিয়েছিলাম, তো এটা যদি আলাদা আলাদা করে ব্যবস্থা করি তাহলে এখানটাও হয়তো সারিয়ে দিয়ে আমার রজনীগন্ধা হয়ে যাবে। আর এত গন্ধ, এই ছোট্ট দুটো ইয়ে বেরোচ্ছে, তাতে এত সুন্দর গন্ধ। এর তলাতেও কিন্তু সে পেঁয়াজের মতো অংশটাই থাকে। একটা নিয়ে এলেই কিন্তু আপনার বাগান ভরে যাবে। কাজেই আপনারা বাগান করুন, ভালো থাকুন। আমার কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন কমেন্টে, আর পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমি তারা একবার আমার এই ছাদটা একটু দেখিয়ে নিচ্ছি।